হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা এই পেজ থেকেই, the learning link page থেকে আমরা এর আগেও লাইভে যুক্ত হয়েছিলাম। যান্ত্রিক ত্রুটিজনিত কারণে, মানে নেটওয়ার্কজনিত কারণে আসলে লাইভটি একটু সমস্যা হয়েছিল, তাই আমাদেরকে পুনরায় আবারও আসতে হয়েছে। যাই হোক, আশা করি সবাই আমাদের সাথে যুক্ত আছেন, যে যেখান থেকে যুক্ত আছেন, সবাইকে জানাই আন্তরিক অভিবাদন ও শুভেচ্ছা। আশা করি পুরোটা সময় পর্যন্ত আমাদের সাথে যুক্ত থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমরা যে আমাদের যে মূল আলোচনা বিষয়, আসন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা বিষয়ক জীবনমুখী লাইভ। আসলে চাইলেই এই ধরনের যে মানে টপিকটা শুরু থেকে, আরেকটা কথা, আমি কিন্তু ভাই কোনো স্পিকার নয়, হ্যাঁ, যদিও লাইভে বক্তব্য দেওয়ার জন্য আসলে, বা আসলে কিন্তু আজকে আসলে বক্তব্য দেওয়া নয়, তোমরা যারা আমার ছোট ভাই আছো বা আমাদের সম্মানিত যারা গার্ডিয়ান আছেন, আপনাদের যে যেখান থেকে লাইভটাকে ফলো করতেছেন বা দেখতেছেন, একটা আহ্বান থাকবে আপনারা লাইভটাকে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, স্প্রেড করে দেন, সবার কাছে পৌঁছে যাক। স্টুডেন্টরাও এই কাজটা করো, আর হচ্ছে গার্ডিয়ান যারা আছেন তারা আশা করি আমাদের এই উদ্যোগটাকে বা আমাদের ছোট ভাই ব্রাদাররা বা যারা উদ্যোগটা হাতে নিয়েছেন ওনাদেরকে সাপোর্ট করবেন। হ্যাঁ, তো যাই হোক, আমাদের যে আলোচনা আজকে দীর্ঘায়িত করব না, আমরা আসলে আলোচনায় চলে যাব, মূল কথাই আমরা চলে যাব। যে আমরা ইতিপূর্বে অনেক বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম, তবুও আজকে সামারাইজ করার চেষ্টা করব যে কথাগুলোকে। যেহেতু এখন একটি ক্রিটিক্যাল একটা সময়, যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেয় আসলে এই যে সিচুয়েশনটা বা এই সময়টা আসলে এই যে টাইমটা একটা ক্রিটিক্যাল টাইমের মধ্যে আসলে কি প্রতিটা স্টুডেন্ট মানে ফেস করে। তারপর হচ্ছে যে এই সময়টা কিন্তু আবার একই দিকে ভ্যালুয়েবল টাইম, ভ্যালুয়েবল, খুবই ভ্যালুয়েবল, ভ্যালুয়েবল মোমেন্ট, একই সাথে একটি ভ্যালুয়েবল মোমেন্ট। তো আমি যে বিষয়টা মানে বলতেছি, বা যেহেতু একটা ক্রিটিক্যাল টাইম, একই সাথে এটা একটা ক্রিটিক্যাল টাইম, আবার হচ্ছে একটা ভ্যালুয়েবল মোমেন্ট। ক্রিটিক্যাল এই জন্য যে কারণ একজন স্টুডেন্ট যে পরীক্ষা দিবে, অ্যাডমিশন ক্যান্ডিডেট, সে আসলে বিভিন্ন ধরনের পরিস্থিতি ফেস করে, আমরাও ফেস করছি, হয়তো অনেকের বেলায় একটু ভিন্নতা হয়, হ্যাঁ, আর হচ্ছে কিছু কিছু এক্সেপশন থাকে, এটা তার এক্সাম্পল হবে না, ঠিক স্বাভাবিক। আর হচ্ছে ভ্যালুয়েবল মোমেন্ট, খুবই মূল্যবান একটা মুহূর্ত, মানে প্রিসিয়াস বলা যায়। যাই হোক, এখন তোমরা যারা এই দুইটার মধ্যে যারা যাচ্ছ সবাইকে স্বাগত এবং অভিবাদন জানাচ্ছি। হ্যাঁ, তোমরা তোমাদের জার্নিটা আসলে শুরু আর এই যে রঙিন একটা যে পথ, এই পথে আশা করি এই দুইটা মুমেন্ট বা এই দুইটা টাইম ফেস করতে হবে। যারা এই দুইটা টাইমকে ব্যালেন্স করতে পারে, চেক এন্ড ব্যালেন্স, তারাই আসলে কি সফল কাম হবে। তো আগেই বলছিলাম, একজন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী তার হচ্ছে তার সুন্দর একটা ডিসিশন, হ্যাঁ, তার একটা প্ল্যান থাকবে, একটা প্ল্যান থাকা উচিত। হ্যাঁ, একটা প্ল্যান থাকবে, তা সে ডিসিশন নিবে। হ্যাঁ, ডিসিশন, আর সে ডিসিশন নিবে, নিজেকে চেঞ্জ করবে, নিজেকে মেক করবে, ঠিক আছে, একই সাথে নিজেকে মেক করবে। কেন? ভবিষ্যতে সে নিজেকে আরো বিল্ড আপ করে নিবে, কেমন? সো আমরা আশা করি যারা নবীন যারা আছো, অনেকে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার্থী সেকেন্ড টাইম দিবে, ফার্স্ট টাইম দিবে, সবার জন্য একই কথা প্রযোজ্য যে একটা প্ল্যানে আটো, তারপর হচ্ছে কি ডিসিশন নাও, তোমার লক্ষ্য উদ্দেশ্যগুলোকে একটা খাতায় লিখো, কি করতে চাচ্ছ। তোমার এসএসসি ইন্টারমিডিয়েট তো শেষ, এসএসসিতে ধরে নিলাম জিপিএ 5 পেয়েছো বা অল্পের জন্য জিপিএ 5 আসেনি, ডাজন্ট ম্যাটার, এসএসসি চলে গেছে, আর কখনো এসএসসি ফিরে আসবে না। Intermediate result already pending, pending যেহেতু এটাই তোমার অনেক কিছু করার আছে, এটা তোমার হাতে আছে। বা পরীক্ষা যদি ভালো দিয়ে থাকো ওকে ফাইন, পরীক্ষা যদি একটু মন্দ হয় এটা নিয়েও আসলে ভেঙে পড়ার কিছু নেই। মনে রাখবে একটা result is a just a digit, জীবন এর চাইতেও বড়। কেন কথাগুলো বলতেছি, চাইলে তো ভাই কিছু বুঝং বাজং যে তত্ত্ব কথা এগুলা মুখস্থ বানি না, সেমিনারে লাইভে আসলে বহুত বলা যায়, এগুলো নিয়ে কোনো কথা বলবো না। আমি তোমাদের আগেই বলছি, মানে লাইভ ক্লাসের শুরুতে বা আমি গ্রেটিংসেই বলে ফেলেছি যে আমি তোমাদের একজন সিনিয়র, ঠিক আছে, not a teacher, বা একজন সিনিয়র একজন ভাই হিসেবে বা গাইড হিসেবে তোমাদেরকে একটু গাইড করবো, তোমাদের একটু পথ প্রদর্শক করবো, যদি আমার মাধ্যমে তোমাদের যদি উপকার হয়। এটাই আজকে আমি যেমন তোমাদেরকে পথ দেখাবো, তোমরাও অন্যদেরকে পথ দেখাবে, এটা আমার আশাবাদ। একজন সিনিয়র হিসেবে এর চাইতে বেশি কিছু আসলে মানে প্রত্যাশা থাকে না বা থাকা উচিত নয়। ওকে ফাইন, তো যেহেতু তোমরা একটা গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, আমি আশাবাদী এই সময়টা তোমরা যারা একটু বুঝে শুনে কাজে লাগাবে। হ্যাঁ, নিজেদেরকে সময় দিবে, নিজের নিজের লিমিটেশনস কোথায় আছে, নিজের ফল্ট কোথায় আছে, এগুলো বের করো, আইডেন্টিফাই করো। প্রতিদিন একটা বিশ্ববিদ্যালয় পড়তে প্রতিটি পরীক্ষার্থীকে একটা ডায়েরি মেনটেন করতে হবে। হ্যাঁ, ডেইলি ডায়েরি মেনটেন করলে ভালো হয়।
ডেইলি ডায়েরি, হ্যাঁ ডেইলি একটা ডায়েরি মেনটেন করো, হ্যাঁ ডেইলি ডায়েরি এগুলোতে কিছু বিষয় লেখে রাখো, হ্যাঁ পয়েন্ট আউট করো, পয়েন্ট আউটটা খুব জরুরি, পয়েন্ট আউট করে রাখো গুরুত্বপূর্ণ বিষয়গুলো, তখন তোমাকে পথ দেখাবে, তোমাকেও কি তোমার এই ডায়েরিটাই তোমাকে পথ দেখানোর একটা মাধ্যম হবে। সো যে বা যারা তোমরা আজকে লাইভে যুক্ত আছো, আশা করি যে এই যে বিষয়গুলো তোমরা মানে ফেস করতেছো এবং নিজেদের মধ্যে নিশ্চয়ই এখনো অনেকের মধ্যে ঘুরপাক খাচ্ছে বিভিন্ন চিন্তা ভাবনা, আমি বলবো যে একটু রিল্যাক্স। হ্যাঁ হ্যাঁ, যারা পরীক্ষা শেষ হয়েছে বা ইতিমধ্যে অনেকে জানি, আমি প্রতিনিয়ত যাদেরকে কাউন্সিলিং করি বা বিভিন্ন মাধ্যমে যারা আছেন আমার সাথে যুক্ত, তারা অনেকে পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করছে বা হাওয়ায় অনেকে আছে চিল মাস্তি করে সময়টা কার করছে, মানে হেলাই ফেলাই সময়টা। হ্যাঁ ঠিক আছে, জীবনের জন্য সবই দরকার আছে, কিছুটা এন্টারটেইনমেন্টও দরকার আছে, কিছুটা নিজেকে রিল্যাক্স মোমেন্ট লাইফে সবই দরকার, বাট খেয়ে হেরে ফেললে চলবে না। লাইফের অবশ্যই চেক অ্যান্ড ব্যালেন্স, হ্যাঁ ব্যালেন্সটাও দরকার আছে, হ্যাঁ ব্যালেন্স করে সবকিছুকে ব্যালেন্স করে নিতে হবে। Keep balance, keep balance, keep যাই হোক, কিপ ক্লেম। ওকে, এখন যে বিষয়টা হচ্ছে কি, তোমাকে তোমার ব্যালেন্স রাখা দরকার এবং নিজের ক্লেম, নিজের কতটুকু আছে না আছে তোমাদের মানে এগুলো একটু পরখ করে দেখতে হবে। এখন আমার যে আসলে যে বিষয়গুলো তোমাদেরকে বলতে চাচ্ছি, এই যে দেখো আজকের যে জীবনমুখী লাইফ, কথাবার্তাগুলো জীবনমুখী হবে। দেখো এই যে সিচুয়েশনটা আমরা যারা ফেস করি, জানি একটা ট্রানজিশনাল পিরিয়ড, খুবই খারাপ লাগা তৈরি হয়, বোরিং আসবে, পরিবারের গুরুত্বপূর্ণ সদস্যের মধ্যে কেউ না কেউ অসুস্থ হবে, আর্থিক দুরবস্থা থাকবে। আর্থিক দুরবস্থাটা কীরকম অনেকেই মনে করে যে, যেমন দেখো আর্থিক দুরবস্থাটা আসলে একটা ফ্যাক্ট, যারা আসলে আমরা লাইফটাকে আসলে আজকে দীর্ঘায়িত করবো না, আমরা যতটুকু পারি আমরা একটা নির্ধারিত সময়ে যদিও চিন্তা ভাবনা আছে আমরা শেষ করবো দ্রুত। দেখা গেল ফিনান্সিয়াল প্রবলেমগুলো আসলে দেখা দেয়, তারপর হচ্ছে কি ফ্যামিলিগত প্রবলেম, ফ্যামিলিগুলো প্লাস মাইনাস। ওকে, আমরা চাই যে এই যে সিচুয়েশনগুলো আমরাকে ওভারকাম করতে হবে। তারপর হচ্ছে কি বন্ধু, হ্যাঁ ফ্রেন্ডস একটা ব্যাপার। তারপর হচ্ছে কি সারাউন্ডিংস বা আশপাশে যারা যারা আছে। ওকে, তো দেখা গেল এই ধরনের সমস্যাগুলো আসলে আজকাল আমাদের না চাইতেও আইসা পড়ে। তো তোমরা যারা আছো তোমরা অনেকে ম্যাচিউরড, আমি মনে করি এসএসসি ক্যান্ডিডেট পরীক্ষা যারা দিয়েছে, এখন তার ক্যান্ডিডেট নয়, পরীক্ষা শেষ হয়ে গেছে, বিশ্ববিদ্যালয়ের জন্য একটু আপার লেভেলে মানে অ্যাডমিশন ক্যান্ডিডেট। হ্যাঁ, তো এখানে সবাই ম্যাচিউররা পরীক্ষা দেয়। এখানে আমি দেখি না যে ইমেচিউর। এখনকার যে জেনারেশন যারা পরীক্ষা দিচ্ছে বিশ্ববিদ্যালয়ে, তারা কেউ ইমেচিউর নয়, সবাই ম্যাচিউর অলমোস্ট, এবং I know that. যাই হোক, এখন কথা হচ্ছে তোমাদেরকে এই প্রবলেমগুলোর মধ্যে বা চ্যালেঞ্জগুলো ফেস করতে হবে। ফিনান্সিয়াল প্রবলেম আসতে পারে, কারণ অনেকের মধ্যে চিন্তা ভাবনা যে আরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়া মানে লাখ লাখ টাকা, কারি কারি টাকা, 20-30 হাজার টাকা, 40,000 টাকা কোচিং করার জন্য পাবো কোথায়? আগেই বলছিলাম ভাই, বিশ্ববিদ্যালয়ের মানে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে গেলে কোচিং করাটাই বাধ্যতামূলক নয়। হ্যাঁ হ্যাঁ, আমি নিজেও বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে একসময় আমি নিজেও ক্লাস নিয়েছি, এখন যদিও প্রাইভেট লেভেলে আসলে একটু কাউন্সিলিং করি কিংবা কনসালটেন্ট হিসেবে বা তোমাদের একজন গাইড হিসেবে বলতে পারো যে যদিও আমি আসলে যুক্ত আছি, কিন্তু আমি নিজেই বলবো, আমি নিজেও এটা সত্য কথা যে আমি নিজেও 6 থেকে 7টা বিশ্ববিদ্যালয়ের শীর্ষস্থানীয় নাম মেনশন করবো না, নিজের পছন্দের প্রতিষ্ঠান ছাড়াও কিন্তু 6 থেকে 7টা প্রতিষ্ঠানে আমি ভালো ভালো সাবজেক্টে চান্স পেয়েছি, কিন্তু আমি আমার বিভাগীয় শহরের যে প্রতিষ্ঠানটাকে বেছে নিয়েছি, এটা আমার ব্যক্তিগত বিষয়, তোমাদেরও নিশ্চয়ই ব্যক্তিগত চাওয়া পাওয়া বা থাকতেই পারে। তো দেখো, অনেকে অনেকে তোমাকে কান মন্ত্র দেয়। আগে বলছিলাম যে এই প্রবলেমগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের একটা বিষয় শুরু করার আগে দেখবে যে বিভিন্ন ধরনের মানে সিচুয়েশন, ক্রিটিক্যাল মোমেন্ট বা এগুলো ফেস করতে হয়, বা এগুলো ছাড়া কিন্তু কোনো লিমিটেশন ছাড়া কেউ আজ পর্যন্ত কেউ সফল হতে পারছে না। আমি আবারও বলবো, বিশ্ববিদ্যালয়ের একজন ভর্তি পরীক্ষা যে আছে না, যে সে কোনো প্রকার মানে কোনো সমস্যা বা কোনো সিচুয়েশন ফেস না করে এই জায়গাতে আসে না। আর যারা আসে কি, তারা এটাকে সংগ্রাম বলা যায় না। দেখো, যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা তোমরা দিবে বা দিচ্ছ, দিয়েছো, বা তোমাদের যারা অগ্রজ যারা আছে, দেখো যে প্রায় স্টুডেন্টদের সাথে একটা সংগ্রামী একটা ট্যাগ লাগে। কারণ পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার যে স্টেজটা, তুমি যে সংগ্রামে যদি না করো, আসলে পাবলিকিয়ান মানে নিজেকে বলা যায় না, ঠিক আছে? সংগ্রামী একটা মোমেন্ট থাকতে হবে তোমার মধ্যে, স্ট্রাগল করা, পরিস্থিতিকে মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, ঠিক আছে? যেমনই হোক না কেন তোমাকে হাসি মুখে সবকিছু ওভারটেক করতে হবে। ওকে, এটাই ম্যাচুরিটির ফার্স্ট লক্ষণ। তো ম্যাচুরিটি যখন তোমার মধ্যে বিল্ড আপ যখন হবে, তখন আস্তে আস্তে তুমি সব পারবে। ফিনান্সিয়াল প্রবলেমটা এটা ম্যাটার না, তুমি একটু ভালো করে প্রস্তুতি নাও না, নিজের যে সাবজেক্টগুলো আছে, পঠিত বিষয়গুলো, আগের লাইভেও বলেছিলাম বেসিক বিষয়, বাংলা ব্যাকরণ, কিছুটা সাহিত্য অংশ, গুরুত্বপূর্ণ সাহিত্যিকদের জীবন কর্মগুলো দেখো, বা তাদের গ্রন্থগুলোর নাম, কখন কি করছে না করছে, বা এগুলা কৃতিগুলো। তারপর হচ্ছে ইংলিশ ব্যাকরণও সেম বললাম, গ্রামার বা ভোকাবুলারি আইটেমগুলোকে গুরুত্ব দাও। তারপর হচ্ছে জিকে, সাম্প্রতিক যে বিশ্ব রাজনীতি, তারপর হচ্ছে বাংলাদেশের যে মানে আসপেক্টিভ বা এই পার্সপেক্টিভ যে বিষয়গুলো, তোমরা একটু বোর্ড লেভেলে একটু বা তোমরা ডেইলি পেপার পত্রিকা পড়ো, মানে মোর দেন এনাফ। তারপর হচ্ছে প্রত্যেকের ফ্যাকাল্টি ওয়াইজ যেহেতু এখন পরীক্ষা হয়, ফ্যাকাল্টি ওয়াইজ বা স্পেশালাইজড যে ইউনিটগুলোতে আলাদা একটু পরীক্ষা যেহেতু নিচ্ছে, এগুলো হচ্ছে বাংলা, ইংলিশ, জিকে, এগুলো ছাড়া অন্যান্য বিষয়গুলো তোমরা একটু ফলো আপ করবে। আর ফিনান্সিয়াল, হ্যাঁ ভাই টাকা দরকার আছে জীবনে, সব কিছুতে টাকা লাগে, কিন্তু ওই যে অনেকে না আছে না যে গ্রামে গঞ্জে বা অনেকে অনেক জায়গায় আছে টক্সিক পিপল, আমি আগে বলছিলাম ফ্রেন্ডস, রিলেটিভস, কিছু কিছু মানুষ বলবে যে আরে ঢাকা গিয়ে পরীক্ষা দিবি, অমুক কোচিং সেন্টারে 30-40 হাজার টাকা মানে পুরাইতে হবে। ভাই আগে বলছি তুমি নিজেকে আগে রেডি করো, প্রিপেয়ার করো। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিতে গেলে যে টাকা লাগে তা না, হ্যাঁ টাকা জীবনে দরকার আছে, দুই একটা বই কিনতে হবে না, দুই চারটা বই কিনতে হবে, একটু খাতা পাতা কিনতে হবে, অবশ্যই দরকার আছে ভাই, টাকা পয়সা খাতাপত্র কিনতে হবে, বিভিন্ন মার্কার কিনতে হবে, কলম কিনতে হবে, এগুলা পড়তে হবে না, পড়ার যে উপকরণ এটা তো লাগবেই। কিন্তু ওই যে যারা নেগেটিভ কথাবার্তা বলে এগুলা, হ্যাঁ আমি বলি না যে নেগেটিভ কথা বললে কাউকে তুমি ডিসরেসপেক্ট করবে, অ্যাভয়েড করো, অ্যাভয়েড is enough. ওকে, ফ্যামিলিগত, ফ্যামিলিরও বিভিন্ন সিচুয়েশন আসে, এগুলো ওভারকাম করো, ফ্রেন্ডসদেরকেও চেক অ্যান্ড ব্যালেন্স করো। ওকে ফাইন। তো যেহেতু তোমাদের এই ফেজগুলো, এগুলো ফেস করা শেষ হয়ে গেলে পড়াশোনায় মনোযোগ দাও, পড়াশোনায় পূর্ণ একটা মনোযোগ দিতে পারলে আশা করি যে এই সময়টা আসলে মানে তোমার যে শত যে লিমিটেশনসগুলো, তোমার সফলতার দ্বার প্রান্তে তুমি চলে যেতে পারবে, আশাবাদী। তোমার বিজয় যাত্রা বা অগ্রযাত্রা কেউ ঠেকাতে পারবে না, আমি ঘোষণা দিচ্ছি তোমাদের। তোমাদের সাথে দেখা হবে অবশ্যই, যে যেখানে যে ক্যাম্পাসে চান্স পাও না কেন সেই ক্যাম্পাসে দেখা হবে। হ্যাঁ, সো আমি আশাবাদী যে এই লাইভ ক্লাসে যারা যুক্ত হয়েছো এই পেজটাকে তোমরা সবাই ছড়িয়ে দিবে। যারা এখানে যারা কাজ করতেছে লাইভের সাথে বা এটার পর্দার কি বলবো যে ক্যামেরার পিছনে যারা থাকেন, সামনে পিছনে, বা এই যে একটা যে পুরো প্রক্রিয়াটাকে বা এই পেজটাকে রান করানোর জন্য অনেকে দিন রাত নিরলস পরিশ্রম করে যাচ্ছে, তোমাদের সেই সব ভাইয়াদের প্রতি আমার শুভকামনা এবং তোমরা যারা যুক্ত আছো তোমাদের প্রত্যেকের প্রতি আমার আসলে ভালোবাসা জ্ঞাপন করছি। প্রত্যেকে সাপোর্ট করলে আসলে আরো দূর এগিয়ে যাবে। এই যে লার্নিং ল্যাম্প, এটা আসলে এই যে একটা পেজ মানে আলো ছড়াবে, শিক্ষার আলোটা মানে সবার মধ্যে, ওই যে বলে না শিক্ষার আলো ঘরে ঘরে চালু। তো আশা করি এই লার্নিং ল্যাম্পের মাধ্যমে আজকে আমি এইরকম একটা প্ল্যাটফর্মে আসতে পেরে আমি নিজেও আনন্দিত। তো তোমাদের সামনে যেহেতু পরীক্ষা আছে, আশাবাদী তোমরা এই বিষয়টা নিয়ে খুবই সিনসিয়ার হবে। হ্যাঁ, নিজেকে সময় দাও, পরিবারকে সময় দাও, কাজকর্মগুলো করো, তোমার লিমিটেশনস কোথায় আছে সেটা বের করো, আইডেন্টিফাই করো। আর প্রত্যেকের জন্য শুভকামনা আমার থাকবে, আশা করি কেউ ভেঙে পড়বে না। আর হচ্ছে এই বিজয় যাত্রায় প্রত্যেকের সাথেই দেখবে এই বিজয় যাত্রাটা একটু কঠিন হয়। হাসির সবাই আমাদের বাঙালির একটা সমস্যা হচ্ছে কি চিরাচরিত সমস্যা, কিছু কিছু কথা একটু তিতা লাগবে শুনতে, কিন্তু এটাই বাস্তব যে সবাই আসলে সুখের সাথে হয়, দুঃখের সাথে কেউ হয় না। একটা অ্যাডমিশন টেস্টের শিক্ষার্থীকেও তাকে বিভিন্ন পরিস্থিতির মুখোমুখি হতে হয়, আমি বললামই তো আগেতেই বলছি, কিন্তু দেখো দিন শেষে সফলকামী হলে তুমি যখন একটা ঢাবিতে পড়বে বা সাস্টে পড়বে বা স্বনামধন্য একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি যখন হবে, যে তোমাকে ইগনোর করতো, যে বন্ধুটা, যে বান্ধবীটা বা স্কুল কলেজ থাকতে তোমাকে নাক সিটকাইতে তোমাকে দেখে, এরা দেখো, আমি আসলে কিন্তু এটাকে কিন্তু স্প্রেড করতেছি না বা এটাকে কোনো অ্যাটিটিউডের অংশ না, এটাই বাস্তব। যে তোমাকে হেড করতো সেও দেখো তোমার নাম বিক্রি করে চলবে অনেক জায়গায়। সো আশাবাদী তার। তবে একটা কথা যে তোমরা আবার এগুলাকে মানে কেন্দ্র করে বা তোমরা আবার নিজেদেরকে সবকিছু হারিয়ে ফেললে হবে না। আমি বলছি কথা এটার জন্য, মানে যেহেতু আজকে জীবনমুখী আলোচনা, হ্যাঁ, সো এই কথাগুলো বলতেই হয়। অনেকে আছে তোমাকে হেড করবে, কিন্তু দেখো তুমিই যখন সফলতা লাভ করবে, এটা আমাদের বাঙালির সমস্যাই, শুধু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, জীবনের এভরিথিং মানে এভরি হোয়ার এভরি স্পেয়ার, তুমি দেখো যে সব প্রতিটা মানে স্তরে স্তরে তুমি একটা ভালো জায়গায় যাও, তখন তোমাকে আরে অমুক ভাই, আরে ভাই জানতাম ভাই, আপনি তো ভাই সেরা সেরা ভাই, মানে এটা বলবে, এটা বাঙালির একটা স্বভাব। তো যাই হোক, প্রতিদিন তোমাদের যে মানে রুটিনগুলো মেনটেন করো, ডেইলি লাইফে তোমরা পত্রিকা রাখো, একটা ডায়েরি মেনটেন করো, প্রতিদিন আজকে কি পড়ছো না পড়ছো, আজকে কি পড়ার বাকি আছে। তারপর হচ্ছে কি প্রত্যেকে তার ধর্মীয় বিধিবিধান অনুসারে ধর্মীয় কার্যক্রম সম্পন্ন করে, তারপর হচ্ছে কি সকালবেলা পড়াটা খুব জরুরি। আজকে জীবনমুখী আলোচনায় আসলে এই কথাটা না বললেই হয় যে সকালবেলা অনেক স্টুডেন্ট আজকাল পড়তেছে না, প্যাশন হয়ে যাচ্ছে, 3টা 4টা পর্যন্ত রাত সজাগ থাকে। আমি বলবো যে তোমরা একটু কষ্ট করে রিল্যাক্স, তুমি রিল্যাক্স থাকো, এই কয়েকটা মাস একটু স্যাক্রিফাইস করো নিজেকে। হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ে যখন একটা সোনালি একটা বা রঙিন একটা জায়গায় যখন যেতে পারবে, তখন জীবনে একটু চিল করো, সমস্যা নাই, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, তবে হ্যাঁ ব্যালেন্স করে, আবার পড়াশোনাও আবার ব্যালেন্স করতে হবে, আবার সবসময় খালি চিল মাস্তি করলে হবে না। তো যাই হোক, জীবনে অনেক কিছু পাওয়ার আছে এখান থেকে, এখানে অনেক কিছু পাওয়ার আছে, তোমারও দেশ ও জাতিকে অনেক কিছু দেওয়ার আছে, হ্যাঁ। কিন্তু আমি বলবো যে টু বি নর্মাল অ্যাটিটিউড, কেউ তোমার দ্বারা যেন কষ্ট না পান। একজন তুমি যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে যদি চান্স পাও, পরবর্তীতে তোমার আচরণ, তোমার কোনো অ্যাক্টিভিটি, আমি আশাবাদী যে তোমরা যদি সবাই ম্যাচিউর, তোমাদের কোনো কার্যক্রম বা কথায় কেউ কষ্ট পাবে না। আর তোমরা কিপ অ্যান্ড ব্যালেন্স, তোমরা চেক অ্যান্ড ব্যালেন্স নীতিতে তোমরা চলবে। এই হচ্ছে আমার তোমাদের প্রতি কিছু মানে কথা থাকবে একজন অগ্রজ হিসেবে। আর যে বিষয়গুলো না বললেই হয়, কখনো নিজেকে ছোট মনে করো না। তোমার একজন বন্ধু বান্ধবী ধরো ঢাবিতে চান্স পেয়ে ফেলছে, তুমি বললা যে আহারে আমার তো ঢাবিতে হলো না। আরে ভাই, পাবলিক বিশ্ববিদ্যালয়ে যেহেতু ভর্তি পরীক্ষা নিয়ে আমরা ডিল করতেছি বা কাজ করতেছি, জীবনটা তো বললাম, জীবনটা বিশ্ববিদ্যালয় কিংবা একটা রেজাল্টের মধ্যে আটকা নয়, জীবন তার চেয়ে বড়। একটা গান আছে, একটা গানের লাইনের কথা আসলে মনে পড়তেছে তো মনে পড়তেছে না, যে ভালোবাসা যত বড় জীবন তত না কি জানি একটা গান আছে। আমি বলবো যে যাই হোক, এটা আপনারা মিলিয়ে নিবেন, যে জীবন আসলে অনেক বড় ভাই। হ্যাঁ, একটা বিশ্ববিদ্যালয়ে তুমি যখন সদস্যজন হবে, ঠিক আছে, 5টা বছর এখানে পড়াশোনা করবে, কিন্তু দেখো তোমাকে প্রত্যেকেই আমরা জানি এরিস্টল নাকি সক্রেটিস একটা কি একটা কথা বলেছে, নাকি কোন একজন মনীষী নাকি কে জানে, যাই হোক, আসলে এই মুহূর্তে আসলে মানে আমি তোমাদেরকে যেটা বলি যে এটা বাংলা অর্থ এটাই, প্রত্যেকটা মানুষই তার ভাগ্য নির্মাতা, ঠিক আছে, কিন্তু সেটা কর্ম করতে হয়, ওয়ার্ক, হার্ড ওয়ার্ক।
একজন বিশ্ববিদ্যালয় পরীক্ষার্থী আশা করি এই লাইনে হার্ড ওয়ার্ক করো এবং নিজেকে হ্যাঁ একজন ডেপুটি বানাও, ডেপুটি, নিজের মধ্যে ডেপুটি হিসেবে বিনয় রাখো, নিজের মধ্যে বিনয় রাখতে হবে, নিজেকে প্রচণ্ড প্রেয়ার, নিজের মধ্যে প্রচণ্ড প্রেয়ার একটা মানে মুড থাকতে হবে, এটা থাকাটা নিশ্চিত করা জরুরি। আর হচ্ছে কোনোভাবেই কারো কথাই আসলে ভেঙে পড়া যাবে না। আমি আগেই বলছি অনেক নেগেটিভ সিচুয়েশন হয়, অনেক ক্রিটিক্যাল ট্রানজিশনাল একটা পিরিয়ডের মধ্যে দিয়ে যেতে হয়। অনেকে অনেক কিছু বলবে, অনেকে বলবে যে এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে কী করবি, ইন্টার পাস করছিস, আর পড়াশোনার দরকার নাই, এটা সেটা। আমি আবারও বলতেছি, তুমি কি চাও, তোমার প্যাশনের জায়গাটা কি, তোমার লক্ষ্যটা কি, সেই অনুসারে তুমি আগাবা। রেজাল্ট একটু কম হয়, অনেকে আছে জানি সবাই এ প্লাস পাবে যে তা না, আগেই বলতেছি, তিতা কথাটা বলে ফেলি সবাই, হ্যাঁ এ প্লাস যারা পাও জিপিএ 5 পাও তাদেরকে অবশ্যই অগ্রিম আমি অভিনন্দন জানাচ্ছি, না পাইলেও সমস্যা নেই। আগেই বলছি জীবন কিন্তু নির্দিষ্ট একটা জিপিএ এর মধ্যে আবদ্ধ থাকে না, জীবন তার চেয়ে বড়। অনেকে আছে ভুল ডিসিশন নিয়ে পেলে বিভিন্ন ধরনের অ্যাটেম্পস নেয়। আমি বলবো যে এই ধরনের ছেলে মানসিকতা থেকে তোমরা দূর হও, কারণ হচ্ছে তোমরা অনেক ম্যাচিউরড, কারণ তোমাদের উপরে দেশ জাতি অনেক কিছু প্রত্যাশা করে। একজন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর পিছনে জানো তুমি দেখো যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে সে অনেক ফেসিলিটির মধ্যে থাকে, আর ফেসিলিটিটা তখন কখন পাবা তুমি, যখন এই সংগ্রামের পথে যে কষ্ট মানে পথ পাড়ি দিয়ে যখন তুমি যখন যাবা একজন লড়াকু সৈনিক জীবন যোদ্ধা হিসেবে। আজকে যে জীবনমুখী আলোচনায় আমি আবার বলতেছি, জীবন যোদ্ধার পরিচয় দিয়ে জায়গাটা নিশ্চিত করতে হয়। তো তুমি যখন তোমার পিছনে সরকার কিন্তু ভাই অনেকটা বাজেট, প্রতিটা স্টুডেন্টের পেছনে একটা মানে সরকার কিন্তু সাপোর্ট মানে ভর্তুকি দিচ্ছে, তুমি জানো কি না, না জানলে তোমরা জেনে নিও। বা একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার পরে যখন চান্স পেয়ে যাও তখনই তোমরা বুঝতে পারবে যে তোমার পিছনে সরকার অনেক কিছু কিন্তু হাতের নাগালে অনেক ফেসিলিটিস পাবে এই সীমানার মধ্যে। নির্দিষ্ট কয়েকশো একরের একটা জায়গা, অনেক বিশ্ববিদ্যালয় আছে অনেক একর, 400 একর, 500 একর, আমার ক্যাম্পাস যেমন সাস্ট ক্যাম্পাস 320 একর, নির্দিষ্ট সীমানার মধ্যে তুমি অনেক ফেসিলিটিস পাচ্ছ, বাইরেও পাচ্ছ, এগুলো আর বলার কিছু নেই, এটা তোমরা এই পরিবারের অন্তর্ভুক্ত হও। তো যে কথা আসলে আমি আর কথা দীর্ঘায়িত করবো না, যেহেতু জীবনমুখী আলোচনা, আর আজকে আসলে আমাদের আরো অন্যান্য কার্যক্রম বাকি আছে। তো তোমাদের আসলে আমি বক্তব্য দিতে এখানে আসিনি, কিছু একজন সিনিয়র হিসেবে কিছু কথাবার্তা বলবো বা যেটা হয়তো তোমাদের কাজে লাগতে পারে। তোমাদের আমার যে এই আলোচনা হয়েছে, এই আলোচনার মধ্যে যেগুলো তোমাদের জন্য উপকারী প্রযোজ্য সেগুলো তোমরা গ্রহণ করবে, আর যেগুলো মনে করো না যে সবার সবকিছু কিন্তু হ্যাঁ একই একটা ক্লাসে যেমন পাঁচজন ছজন টিচার থাকে, অনেক অনেক টিচারের সব কথা কিন্তু টিচারদের ভালো লাগে না। হ্যাঁ অনেক টিচার হ্যাঁ আছেন টিচার, বা যেহেতু প্রতিটা শিক্ষকই কিন্তু স্টুডেন্টদের ভালো চান, আমিও তোমাদের সিনিয়র হিসেবে তোমাদের ভালো চাই। হ্যাঁ কিছু কিছু কথা হয়তো একটু তিতার মতো লাগে, কিন্তু একটা কথা মনে রাখবে, মুরব্বীরা বলেন যে নিম পাতা তিতা হলেও কার্যকারী, ঠিক আছে। সো আশা করি আজকের এই জীবনমুখী সেমিনারে তোমাদের যে এইটাই পাথেয় হোক যে যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, দেখা হবে বিজয়ে। তোমরাও আশা করি যে বিজয়ী বলতে কি তোমরা ক্যাম্পাসে যখন চান্স পাবে শুনবো অনেকে আছে আমাদের পেজে যোগাযোগ করবেন, পেজের যে অ্যাডমিনরা আছেন বা ওনাদেরকে আমাদের মনে করি তখনই আজকে যে আমি রিপন, আমি যে তোমাদের ভাইয়া হিসেবে এখানে যে আসছি, এই যে জীবনমুখী লাইভে যে আসছি, যদি কখনো যদি শুনি যে কেউ এই লাইভে ছিল, এই লাইভে যুক্ত থাকা কোনো স্টুডেন্ট চান্স পেয়েছে বা এইটুকুই আমাদের আসলে প্রত্যাশার কিচ্ছু না রে ভাই, আমাদের আসলে এইটুকুই একটা ইয়া থাকবে যে আমরা কাউকে পথ দেখাইতে পারছি, কেউ আমাদের দ্বারা উপকৃত হয়েছে। তো যাই হোক, জীবন আসলে গতিশীল, জীবন কখনো থেমে থাকে না। টাইম অ্যান্ড টাইড, একটা কথা ভুলে গেলে চলবে না, time and tide and wait for না, সময় স্রোত কারোর জন্য থেমে থাকে না। তুমি তোমার চেষ্টা করতে থাকো, সময়ে সময়ের পদক্ষেপ নিবে, সময় বলে দিবে। তোমাকে অনেকে ডিমোটিভেট করবে, আন্ডারমাইন করবে, আন্ডার এস্টিমেট করবে, ওকে ফাইন, জাস্ট ইগনোর। কাউকে ডিসরেসপেক্ট বা পাল্টা প্রতিক্রিয়া দেখানোর দরকার নেই। এই সময়টা খুবই ক্রিটিক্যাল, আগেই বলছি। ধৈর্যের পরীক্ষা দাও, নিজেকে একজন ডেপুটি বানাও, একজন পূর্ণ প্রেয়ারের মানসিকতা তৈরি করো যে আমি দেখিয়ে দিব, আমি কিছু একটা করব। আর তোমাদের এই অগ্রযাত্রা সফল হোক। আমার পক্ষ থেকে যদি আরও কোনো সাপোর্ট প্রয়োজন হয়, আমি আছি তোমাদের সাথে। অবশ্য মাঝে মাঝে এই ধরনের লাইভ সেমিনারগুলোতে মানে কর্তৃপক্ষ যদি কর্তৃপক্ষের যথাযথ তাদের ইনভাইটেশনে মানে এর পরবর্তীতে হয়তো সুযোগ হবে বা আশাবাদী যুক্ত হতে পারবো। সময় ব্যস্ততা থাকা আসলে এর আগেও কিন্তু লাইভে একদিন আসার কথা ছিল, বাট আসলে সময় ব্যস্ততার জনিত কারণে আসলে জীবন মানেই তো এমন, জীবন আসলে তো জীবন তো সবসময় এক ছন্দে চলে না। তো এই একটা বিষয় চেষ্টা করেছি আজকে আসলে যতটুকু পারি তোমাদের কিছু জীবনমুখী কথাবার্তা বলতে। তো আশা করি এই যে কথাগুলো তোমাদের ফলদায়ক হবে, ফলদায়ক হইলে আমার আসলে পরিশ্রমটা মানে সার্থক, আর তোমাদের সফলতা মানে আমাদের সফলতা। এই জীবনে আসলে কিছু চাওয়ার নেই। এই জীবনে আসলে আমাদের যারা মানে অগ্রজরা কি চায়, তাদের যারা অনুজরা আছে, অনুজদের সফলতাই কিন্তু অগ্রজদের সফলতা। দেখো আমারও কিছু কিছু টিচার আছেন, বিশ্ববিদ্যালয়ের টিচার, যখন ক্যাম্পাসে যখন যাই হঠাৎ করে দেখা ওকা হয়, কিছু ভালো কথা যখন আমাদের কাছে স্যারেরা শুনেন, তখন স্যারেরা আবেগ আপ্লুত হন, বা অনেকে আছে যে খুশি হন, বা আমাদের ছোট ছোট মোমেন্টগুলো জীবনে ভাই হ্যাপি হতে গেলে বেশি কিছু প্রয়োজন হয় না, ছোট ছোট মোমেন্টগুলোই কিন্তু আমাদের হ্যাপিনেস বাড়িয়ে তোলে। তবে স্যাটিসফ্যাকশনটা জরুরি। অনেকে আছে কি মানে লাইফে ডিসিশন নিতে ভুল করে, তারপর হচ্ছে কি হ্যাপিনেসটা আসলে ধরে রাখতে পারে না। সো হ্যাপিনেসটা হচ্ছে যেহেতু মনের বিষয়, সো মনে মানসিকতায় একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আশা করি সার্বিক দিক দিয়ে মন, মানসিকতা, অ্যাটিটিউড, দৃষ্টিভঙ্গি তোমার কাছ থেকে অন্যরা প্রেজেন্টেবল ভালো কিছু পাবে, দেশ ও জাতিকে সমাজকে ভালো কিছু দিবে, এই আশাবাদ দেখতে পারে। আমি Ripon Puddar ভাইয়া তোমাদের হচ্ছে আজকে এই সেমিনার থেকে লাইভ আশা করি এখানে সম্পন্ন ঘোষণা করছি। আশা করি আলোচনাটা তোমরা সবাই মনোযোগ দিয়ে শুনেছো। যদি তোমাদের উপকার হয় তাতে তোমাদের উপকার মানে আমাদের উপকার। আর সবাই লার্নিং ল্যাম্পের সাথে যুক্ত থাকবে। আর শেষ করবো ছোট্ট একটা কথা দিয়ে। ইংরেজিতে একটি কথা আছে, every ending is a new beginning. মনে করো না একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছো, যেহেতু আমি বলছি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সিজন, বহু বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হবে, একটা বিশ্ববিদ্যালয়ে চান্স না পাইলেই যে পছন্দের বিশ্ববিদ্যালয়, হ্যাঁ জানি পছন্দের জিনিসগুলো আমাদের অ্যাচিভ করতে না পারলে একটু কষ্ট লাগে, কিন্তু দেখো জীবনটা তার চেয়ে বড়। তোমাদের মহান স্রষ্টা বা রব কখন যে কার ভাগ্যে কি রেখেছে, কখন যে কোথায় যে কোন দরজা খুলে যাবে কেউ আমরা জানি না। তুমি একটা জায়গায় ভাবতা যে আমার পছন্দের জায়গাটা, এই জায়গাটা যদি পেতাম, এই জায়গাটা যদি এন্ট্রি নিতে পারতাম, আরে জীবনটা না রে ভাই, এমন হতে পারে মহান স্রষ্টার বলে যে only God is the best planner, উনি হচ্ছেন আমাদের অল উইশার, উনি যেটা ভালো বুঝেন বান্দার জন্য বা তার মানে স্রষ্টা তার সৃষ্টির জন্য যেটা ভালো মনে করেন, কল্যাণকর মনে করেন, উপযুক্ত মনে করেন, সেটা তোমার জন্য যত এর মধ্যেই বন্দি থাকুক না কেন সময় মতো ঠিকই আসবে। তো আশা করি তোমাদের যারা ম্যাচিউর তোমরা স্টুডেন্ট, তোমাদেরকে বেশি কিছু বলতে হবে না। তো জীবনের সিদ্ধান্ত নিতে তোমরা ভুল করো না, তোমরা সময়টাকে কাজে লাগাও, সময়টাকে কাজে লাগিয়ে জীবনের লক্ষ্যপথে এগিয়ে যাও। আর অবশ্যই বিজয় হবেই, সফলতা কোনো না কোনো দিন সফলতা কখনো আসলে থেমে থাকে না, জীবনও যেমন থেমে থাকে না, সফলতা সবাই আজ অথবা কাল সবাই পায়, শুধু সফলতাটাকে আসলে ফিল করতে হয়। ওকে, সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সকলের সুস্থতা এবং সর্বাঙ্গীন কল্যাণ কামনা করছি। ধন্যবাদ।